আধুনিক যুগে বিদ্যুৎ খুবই গুরুত্বপূর্ণ। যত বেশি আধুনিকতা তত বেশি বিদ্যুতের চাহিদা বাড়বে। রাজ্যে বিদ্যুৎ উৎপাদন হয় গ্যাসের মাধ্যমে, এই গ্যাস একদিন শেষ হয়ে যাবে। সরকার চিন্তা করছে সৌর বিদ্যুৎ নিয়ে। বুধবার ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে এক অনুষ্ঠানে একথা বললেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বুধবার ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মোহনপুর ডাঙ্গাছড়া গ্রামের গোরপাড়ায় হয় স্বাস্থ্য শিবির। শিবিরে এলাকার লোকজনকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। তাছাড়া গোরপাড়ার বসবাসরত লোকেদের মধ্যে কম্বল ও এলইডি লাইট বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, TSECL এর অধিকর্তা SS Dogra, Tripura power transmission লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, মোহনপুর পঞ্চায়েত সমিতির chairman Rina Debbarma, vice chairman Rakesh Deb সহ অন্যান্যরা।
কোনদিন গ্যাস, কয়লা এগুলি শেষ হয়ে যাবে, তাহলে নির্ভর করতে হবে সোলারের উপর, সূর্যের উপর নির্ভর করতে হবে, উপায় নেই। এই সোলারের উপর নির্ভর, এবং আমাদের সরকার সেজন্য বারবার চেষ্টা করছে সোলার বেসড আমরা যেন প্রোডাকশন করতে পারি বিদ্যুৎ, সেদিকে সরকার চিন্তা করছে।